আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024-এর গণিত তৃতীয় অভিজ্ঞতায় যে ছক 3.2, আজকে এই ছকটা কিভাবে পূরণ করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এর জন্য সব প্রথমে যে কাজটি আমাদের করতে হবে, একটা সূত্র আমাদের কিন্তু আগে জানতে হবে বা বুঝতে হবে। সেই সূত্রটা এখানে আমি লিখে রেখেছি। দেখো, বলা হচ্ছে b to the power x equal to a, একটা সূচকীয় রাশি বা সূচকীয় সমতা যাই বলি না কেন, এইরকম রাশির সাথে আমরা সবাই পরিচিত, আমরা চিনি। এখন এইখানে দেখো, এখানে বি আসলে কি, এই যে জায়গাগুলো বি এর যে প্লেস তার নাম জানতে হবে, এক্স এর প্লেসের নাম জানতে হবে, এর যে প্লেস তার নাম কিন্তু আমাদের জানতে হবে সব প্রথমে। এখানে বি হচ্ছে ভিত্তি এবং এক্স হচ্ছে সূচক, পাওয়ার, ঘাত ইত্যাদি ইত্যাদি, মাত্রা, আরও কিছু নাম কিন্তু তার রয়েছে। তো আমাদের অন্তত এইটুক জানতে হবে যে বি হচ্ছে ভিত্তি, এক্স হচ্ছে পাওয়ার কিংবা সূচক, আর এ হচ্ছে এই সূচকের বা এই যে বি টু the power x এর মান কিন্তু হচ্ছে এ। এখানে বিভিন্ন সংখ্যা থাকবে আমাদের প্রবলেমগুলোই, তো আমরা বোঝার জন্য একটা সূত্র এইখান থেকে আমরা বুঝবো। যদি b to the power x equal to a হয়, এখন আমরা যদি এখানে লগ সংযোজন করার চেষ্টা করি বা লগকে যুক্ত করি তাহলে কেমন হবে এই রাশিটি? প্রথমে বলে নেওয়া ভালো যে ভিত্তির কোনো পরিবর্তন হয় না, ভিত্তি ভিত্তি থাকে। এখানে দেখো লগের পাশে যে বি আছে, এ আছে, বি একটু নিচে আছে, এ একটু উপরে আছে। তো লগের পাশে যে বি আছে, এই বি এর নাম হচ্ছে কিন্তু, মানে বি যে জায়গাটায় আছে সে জায়গায় যেই থাকুক না কেন সে হবে সেই লগের ভিত্তি, এবং বি এর উপরে যে এ আছে সে হচ্ছে পাওয়ার, এবং সমানের পরে যে এক্স আছে সেইটা হচ্ছে এই পুরো লগের যে রাশিটা আমরা দেখতে পাচ্ছি তার মান কিন্তু হচ্ছে এক্স। এখন আমাদের যে কাজটা 3.2-এ রয়েছে, এখানে দেখো বলা হচ্ছে যে সূচকীয় সমতা এই বাম দিকে, তারপরের কলামে রয়েছে লগের ভাষায় প্রকাশ, মানে তাকে বাংলায় কিভাবে বলা যায়, এবং সবশেষে আছে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। তো এইটা থেকে আমরা একটু ক্লিয়ার হয়ে যাব। এই সমতাটাকে b to the power x equal to a, এইটাকে আমরা কিভাবে লগের ভাষায় মানে গাণিতিকভাবে আমরা প্রকাশ করতে পারি সেটা আমরা দেখব। সিম্পল জিনিস, তুমি লগ নিয়ে আসবে একটা, লগের পরে আগেই বললাম ভিত্তির কোনো পরিবর্তন নেই, তাহলে এখানে যে আমরা দেখতে পাচ্ছি বি ভিত্তি, তুমি লগের পাশে সেই বিকে বসিয়ে দিবে। এরপরে যে মনে রাখার যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এইখানে পাওয়ার এবং মান, অর্থাৎ এক্স এবং এ, এরা শুধু স্থান বদল করবে, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। দেখো নিশ্চয় এখানে লেখা আছে বি এর উপরে এ চলে আসছে এবং এর জায়গায় চলে গেছে এক্স। এই যে দেখো এখানে লগ ভিত্তি হচ্ছে বি, এ হচ্ছে পাওয়ার এবং তার মান হচ্ছে এক্স। এখন যদি এইটাকে আমরা ভাষায় প্রকাশ করি তাহলে কি হবে? খুবই সিম্পল জিনিস, তুমি এক্স দিয়ে শুরু করতে পারো, আবার লগ দিয়েও শুরু করতে পারো। তো ডান দিক থেকে শুরু করতে পারো, কারণ ডান দিক থেকে শুরু করলে মানে এক্স থেকে শুরু করলে তুমি একদম বাম দিকে আসতে থাকো, তোমাকে আর কোথাও এলোমেলো হতে হবে না। তুমি এটাকে বলতে পারো এক্স হলো, যেহেতু এক্স একটা মান, তাহলে তুমি এটাকে বলতে পারো এক্স হলো এই লগটা কার, যার পাওয়ার, যে পাওয়ার তার কিন্তু হচ্ছে লগ। তাহলে এখানে পাওয়ারের অবস্থানে আছে কে? এ। তাহলে আমরা বলবো এ ভিত্তি কত? বি। তাহলে বি ভিত্তিক লগ। তাহলে আমি আরেকবার বলি, এক্স হলো এ এর বি ভিত্তিক লগ। এখন তোমরা দেখো এই ছকটায়, এইখানে দেখো 3 স্কোয়ার ইকুয়াল টু 9, একে যদি লগের ভাষায় প্রকাশ করি তো তুমি সব প্রথমে কি করবে, আগে এটাকে তুমি গাণিতিকভাবে প্রকাশ করে দাও। দেখো এখানে লগ, এখানে ছিল কি, ভিত্তি ছিল 3, লগের কাছে দেখো এখানেও লগ 3 আছে। এরপর 2 এবং 9 দেখো স্থান বদল করেছে, এখানে 9 ছিল মান, 2 ছিল পাওয়ার। এখানে দেখো 2 পাওয়ার থেকে চলে আসছে মানে, আর যে 9 ছিল মান সেটা হয়ে গেছে পাওয়ারে। এখন আমরা যদি এটাকে বাংলায় বা ভাষায় প্রকাশ করি তাহলে কি বলবো, এই যে মান দিয়ে শুরু করব, তাহলে 2 হলো 9 এর 3 ভিত্তিক লগ। সেমভাবে এখন পরেরটা কি করতে পারি আমরা, 2 কিউব সমান 8, তো আমরা এটাকে কি করতে পারি, সেমভাবে আমরা আগে প্রকাশ করব। দেখো আমি এখানে লিখে রেখেছি তোমাদের জন্য, এই যে দেখো সবগুলো এখানে একইভাবে প্রথমে আমরা গাণিতিকভাবে প্রকাশ করে ফেলবো। এই যে 3 লগ 2 8, কিভাবে হলো এটা, লগের পাশে আমি ভিত্তি 2 রাখবো, এরপরে 3 এবং 8কে স্থান বদল করে দেবো। দেখো 8 চলে আসছে পাওয়ারে এবং 3 চলে গেছে মানে। সেমভাবে একইভাবে তুমি এই কটা একে একে দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ তুমি বুঝে যাবে। তো পরবর্তীতে এর পরের ছক নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।